রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো গরু যেহেতু নাই তাই ভিডিও দিতেও ভালো লাগে না। তো গরু আলহামদুলিল্লাহ আজকে শনিবার, তো কালকে রবিবার আলহামদুলিল্লাহ রাজশাহী সিটি হাটে আমরা এবার গরু নয় অথেন্টিক একটা জিনিস পালবো, সেটা হলো মহিষ। এবং মহিষ পেলে আপনাদেরকে এবার দেখাবো যে কিরকম লাভ আসে, কিরকম লস যায়। তো মহিষগুলো আপনাদেরকে পেলে আমি দেখাবো অবশ্যই। তো কালকে আমরা মহিষ কিনতে যাবো, অবশ্যই আপনারা দোয়া করবেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো আমার যে ঘর করেছি নতুন ঘর, এটার মাপ আপনাদেরকে দেখাবো। তো আমি এই ঘরটি করতে প্রায় উপরে যে চাল এটা এবং নিচের ঢালাই এবং চারি এগুলো সহ আমার প্রায় 70,000 টাকার মতো খরচ হয়েছে, এবং ওই চারটা চারি বাদ। তো এদিকে এখন আপনাদেরকে আমি মাপগুলো দেখাবো যে আমার গরুর ঘরের কত কি মাপ। সবার প্রথমে যদি আসি তো এইভাবে আপনাদেরকে একটা মাপ দেখাবো। তো এভাবে দেখাও আমার চারি মাপ এভাবে আপনার আছে হলো এদিকে 8 ফিট, 8 ফিট 104, মনে করেন আপনার 9 ফিট, 9 ফিটের থেকে 3 ইঞ্চি কম। তো 8 ফিট, 8 ফিট 8 ইঞ্চি আমার মাপ আছে গরুর ঘরের। এভাবে মানে শোয়ার যে জায়গাটা, এটা আপনারা অবশ্যই 9 ফিট রাখার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। এখন চারের মাপটি আপনাদেরকে এখন দেখাবো। ওই যে এই চারের মাপ, এটাতে 1 ইঞ্চি কম, মানে সাইডে 1 ইঞ্চি খেয়েছে, তাই 4 ফিট চারের মাপ। এবং দেখতে পাচ্ছেন আপনারা ঘর করলে অবশ্যই বড় গরু যদি পালেন, ফ্রিজিয়ান জাতের গরু, তাহলে অবশ্যই আপনি এভাবে বড় করে চারি করবেন। এবং এখানে আমার মাপ আছে আপনার 2 ফিট 6 ইঞ্চি, 2 ফিট 6 ইঞ্চি এখানে আমার লেগেছে। এটা আপনার উচ্চতা, এভাবে গরুটি সিনা খাড়া করে দাঁড়াতে পারবে। এবং এখানে দেখাও যে আমি প্রায় 2 ইঞ্চি একটা উঁচা একটা ঢিপির মতো করেছি। তো এই 2 ইঞ্চি উঁচা ঢিপির জন্য আমার গরুটা সামনে পা দিয়ে খাড়ে খেতে পারে ভালো। এবং গভীরতাটি আপনাদেরকে এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে 18 ইঞ্চি, প্রায় 19 ইঞ্চি গভীরতা, মানে আপনার 4 ইঞ্চি কম 2 ফিট গভীরতা। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন আমি এই জিনিসগুলো দিয়েছি, এই যে। এবং এখানে বান্দার জন্য আমার বাবা প্রথমে এগুলো নিয়ে আসছিল, পরে আমি বললাম এগুলো দেওয়া যাবে না। এরপরে আপনার যে ভাঙ্গারির দোকান আছে এ জায়গা থেকে আপনার 85 টাকা কেজি এই রডগুলো নিয়ে আসে, এগুলো জাহাজের রড বলেছে। তো এই রডগুলো এনে আমরা লেদের দোকানে নিয়ে ভাঁজ করে ঝালাই দিয়ে এনে লাগালাম। তো আলহামদুলিল্লাহ এগুলো ভালোই লাস্টিং দিচ্ছে এবং এগুলো দিলে ছোট সুতা দিয়ে গরু বাঁধা যায়। এবং আমার গরুগুলো যেটাই পালে অনেক মারামারি করে। এবং এদিক দিয়ে আসো, আমি ওই গরুর ঘরের মাপটা আপনাদেরকে দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন এটার সাথে আমি দুটা চারিও বাড়িয়েছিলাম। তো এই যে এদিক দিয়ে আমার এই চারিগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, সব আমি ভালোভাবে মুছে এবং এই জায়গায় হলো আপনার ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে এই চারিগুলো দেখাও। তো এগুলো ভালোভাবে ধুয়ে আমি সব পরিষ্কার করেছি। এবং এখানে আমার বাড়ির ওরা মই এনে থুয়েছে। এবং দেখতে পাচ্ছেন এগুলো চারি আমার সবার প্রথমে গরু পালার জন্য বানিয়েছিলাম। এই যে এভাবে 2 ফিট এবং আপনার এভাবে দিয়েছি, এভাবে দিয়েছি হলো আপনার 2 ফিট 8 ইঞ্চি। এবং এভাবে আপনাদেরকে দিয়েছে এই লম্বাতে, মানে গরু এগুলো হলো ছোট গরু পালার জন্য, আপনারা বড় গরু পালতে পারবেন না, বড় ফ্রিজিয়ান গরু। এখানে আপনার আসে 20 ইঞ্চি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার খুঁটি দিয়েছিলাম, খুঁটি ভেঙে ফেলেছিল, তাই এখানে বাঁশ দিয়েছি। এবং এই যে এদিকে দেখো যে আমার এই যে ঘরটা আছে, এই ঘরের এই উপরের যে স্থান, তো উপরের স্থান আমি এক্সট্রাভাবে ঢালাই দিয়েছি এবং নিচের এটা ইট বিছিয়ে ঘোলা মারা আছে। এবং দেখতে পাচ্ছেন এদিকে ঢালাই ভেঙে গিয়েছে। এবং এখন আপনাদেরকে দেখাবো এই জায়গা থেকে যে এটা আমার কয় ফিট আছে। এটা আর ওটা কি, এটা 9 ফিট। এবং দেখতে পাচ্ছেন এখানে সিমেন্টের খুঁটি দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফেটে গিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বালা দেওয়া। আর এই যে এই দুইটা চারি আমি এভাবে করেছি, এই দুইটা আলহামদুলিল্লাহ দুটো মোষ পালবো এবং ওগুলোতে গরু বান্ধার নিয়ত আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ওই এদিক দিয়ে চাল দিতে হবে, না ছাড়া পানি পড়বে। এবং ঘর করার টাইমে তো আমার এই জায়গায় লিখেছিল যে রিফাত এগ্রো, তো ক্যামেরাম্যান দেখাও এটা, এই যে তোর নামটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা বলবেন। এবং আলহামদুলিল্লাহ আমার গরু কিনলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং ঘাসের জমি একটা ঠিক করছি, আমার লেবু বাগান কেটে ফেলছি। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।